সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম।
বুঝলার বাসি না।
উস্তাদ,
হ্যাঁ রাজদেব,
আমাক থুয়ে আপনারা গান বাজানে ধরে গেছেন।
শোনো, শিল্পী যদি দাঁড়ায় পড়ে, ঠিক আছে, আমাদের শিল্পী করে কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, সেটা হলো কি, যদি একবার দোতারার সামনে দাঁড়ায়, বিট বক্সের সামনে দাঁড়ায়, তাহলে আর গান করতে ওর টাইম লাগে না, মানে অনর্গলি খালি গায়েই যাবি, গায়ে যাবি
জি উস্তাদ,
মাথায় ঠিক থাকে না আমার, খালি গান খালি গান।
একদম, বুঝলে?
খাওয়া দাওয়া বাদ দিয়ে উস্তাদ গান বলে নাকি?
একদম। হ্যাঁ
উস্তাদ, এই যে মানিক ভাইয়ের পিছনে একটা নতুন ছেলে দেখতেছি, ছেলেটাকে?
হ্যাঁ,
মানিক ভাইয়ের পিছনে একটা নতুন ছেলে দেখতেছি, ছেলেটাকে?
ছেলেটাকে শোনো, তাহলে তো এখন তো অনেক কথা বলা লাগবে নি।
হ্যাঁ,
ছেলেটা কিন্তু জামাই, ঠিক আছে, ধরো আমাদের জামাই,
ও
এলাকার জামাই।
এলাকার জামাই মানে কি আমার নিজেরই জামাই, ঠিক আছে।
জি উস্তাদ,
তো আসলে জামাইয়ের কিন্তু খুব একটু ইচ্ছা যে আমি একটু গান করব, জামাই শ্বশুরই আজ লাগিয়ে গেছি নাকি বাবা? হ্যাঁ ঠিক আছে,
তাহলে উস্তাদ শোনান তো। রানা আপু ধরেন।
আজ খেতা ভিজলে যেমন তেমন দাদি বালিশ ভিজলে শুকায় না, যৌবন কালে একটা স্বামী গো পাইলাম না।
আরে
ও দাদি আমি চিন্তাই বুঝিলার বাসি না, যৌবন কালে একটা স্বামী গো পাইলাম না। আজ খেতার ভিজলে যেমন তেমন দাদি বালিশ ভিজলে শুকায় না, যৌবন কালে একটা স্বামী গো পাইলাম না।
হায় হায়,
ও দাদি আমি চিন্তাই বুঝিলার বাসি না, যৌবন কালে একটা স্বামী গো পাইলাম না।
কান্দিলে কি যাবে দুঃখ, কান্দিলে কি যাবে দুঃখ, না যাই না কইরাছি ভুল, এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল, এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল, মাথার ঘাম পায়ে ফেলে খাওয়াইলাম গো যাহারে, উঠতে বসতে খাইতে নাইতে ধমক মারে আমারে গো, ধমক মারে আমারে, একটুখানি কম পড়িলে,
একটুখানি কম পড়িলে,
একটুখানি কম পড়িলে যাই না ছেড়ে মাথার চুল, এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল, এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল।
ক্যাঙ্কাই দেশ আমাক বিয়া দিছিল মা, ক্যাঙ্কাই দেশ আমাক বিয়া দিছিল মা, ওই না দেখ মা, ফাইটাই ফাইটাই গেছে মা। ওই মা দেখ মা, ফাইটাই ফাইটাই গেছে মা। তোর না জামায়ে দুই সওয়ালের বাপ মা, তোর না জামায়ে দুই সওয়ালের বাপ মা। ওই না দেখ মা, ক্যাঙ্কাই কইরা মারছে মা। ওই না দেখ মা, ফাইটাই ফাইটাই গেছে মা।
জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, সারিয়া
যাইও না বন্ধু মায়া লাগাইয়া,
একখান সারিয়া
যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া।
আমার বুকেতে নদী বানাইয়া মন রাখিলা কার, 12 মাস পানি থাকে তুমি নাই আমার। আমার বুকেতে নদী বানাইয়া মন রাখিলা কার, 12 মাস পানি থাকে তুমি নাই আমার। আর কতকাল থাকবো আমি তোমারই আশায়, আর কতকাল থাকবো আমি তোমারই আশায়। 12 মাস তো পানি থাকে তুমি নাই আমার। আমার বুকেতে নদী বানাইয়া মন রাখিলা কার, 12 মাস তো পানি থাকে তুমি নাই আমার।
তালা খুইলা দে বারিক ভাই, তালা খুইলা দে, তালা খুইলা দে বারিক ভাই, তালা খুইলা দে,
তালা খুইলা দে,
রহমতের
চাবি দিয়া তালা খুইলা দে, রহমতের চাবি দিয়া তালা খুইলা দে।
ওরে খুইলা দে রে, খুইলা দে রে, খুইলা দে রে, দে রে দে রে দে রে ইশকের তালা।
আমি শিশুবেলায় ছিলাম ভালা,
যৌবন কালে পইরা গেছি মেঘ ফান্দে,
যৌবন কালে পইরা গেছি বিয়ানের ফান্দে,
ওরে যৌবন কালে পইরা গেছি ডাইনি গো ফান্দে, ওরে ডাইনি গো ফান্দে, রহমতের চাবি
দিয়া তালা খুইলা দে, রহমতের চাবি দিয়া তালা খুইলা দে।
বড়ই গাছে ঝাঁকি দিও না।
ধরো ধরো ধরো
ধরো ধরো।
ওরে কাঁচা ওরে গাছে বন্ধু ঝাঁকি দিও না,
কেন কেন
কেন?
ওরে কাঁচা ওরে গাছে বন্ধু ঝাঁকি দিও না।
আচ্ছা
পাকলে বড়ই মিঠা হবে, পাকলে বড়ই মিঠা হবে, সেই কথা কি জানো না? না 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 বড়ই গাছে ঝাঁকি দিতে বন্ধু বাধা দিও না।
না, আহারে,
আরে বড়ই গাছে ঝাঁকি দিতে বন্ধু বাধা দিও না।
ধর।
আপন মানুষ চেনা বড় দায় রে,
আপন মানুষ বোঝা বড় দায়, আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। চাইলে তারে যায় না ধরা, বুকের ভেতর কষ্টের মেলা।
আহা,
চাইলে তারে যায় না ভোলা, বুকের ভেতর কষ্টের মেলা।
তাই তাই।
আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাঁদায়, আপনকে কাঁদায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। তুমি তো সুখে আছো বন্ধু, সুখে আছো, আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো। আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো। কত না সুখে ছিলাম, কত না দুঃখে ছিলাম, কতটা আপন ছিলাম, কত না সুখে ছিলাম, কত না দুঃখে ছিলাম, কত না আপন ছিলাম। সবই তো তুমি জানো বন্ধু, তুমি বোঝো আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো। আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো।
যার বুকেতে ভেবেছি আমার ঠিকানা, তার বুকেতেই বসত করে অন্য একজনায়। তুমি খাজা পারের নাইয়া, তুমি খাজা পারের নাইয়া,
আমারে পার করিও, দয়াল রে পার করিও।
হেই
এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও দয়াল, এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও।
ও গো আমার দয়াল খাজা, আমার দিও না সাজা, মরার রূহ করো তাজা,
অন্তর করো নুরানি, অন্তর করো নুরানি। দয়া করো দয়ার খাজা,
দয়া করো দয়াল খাজা,
দয়া করো দয়ার খাজা, আমারে পার করিও, দয়াল রে পার করিও।
হেই
এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও দয়াল, এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও। বলিও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে। বলিও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে।
তুমি দিয়েছো এক কষ্টের নদী, তুমি দিয়েছো এক কষ্টের নদী আমার চোখে ঢেলে, আপন মানুষ পেয়ে বেঈমান গেছো আমায় ভুলে, আপন মানুষ পেয়ে গেছো আমায় ভুলে।
দিয়েছো এক আপন মানুষ পেয়ে বেঈমান গেছো আমায় ভুলে। দিয়েছো এক কষ্টের নদী, দিয়েছো এক
কষ্টের নদী
আমার বুকে ঢেলে। আপন মানুষ পেয়ে বেঈমান আমায় গেছো ভুলে, মনের মানুষ পেয়ে বেঈমান গেছো আমায় ভুলে।
উস্তাদ,
হ্যাঁ রাজীব,
আপনার জামাইয়ের কিন্তু বুকে খুব কষ্ট আছে, বুঝতেছি।
একদম বুঝলাম আর কি।
হ্যাঁ,
মানে একের পরে এক যদি না মানা করতাম তাই তো উস্তাদ সারাদিন খালি এই গানই শোনাইতেন।
হ্যাঁ, তুমি যদি ব্রেক না চাপো তাহলে অনার্গল চলবে।
উস্তাদ, এই সকালবেলা সবার মুখে আবার এলাকার জামাইয়ের মুখে গান শুনে মানে অনেকটা ভালো লাগলো।
হ্যাঁ
তোমাদের কেমন লাগলো?
অনেক ভালো লাগলো।
সেই ভালো লাগলো।
ওর জন্য এখন সবাই এখন করো তাহলে।
তো যাই হোক প্রিয় দর্শক, আসলে পুরাতনের ভিতর কিন্তু নতুন একজন ছিল আমাদের জামাই বাবাজি, জামাই বাবু নাকি। আসলে জামাইয়ের গানগুলো কিন্তু খুবই অসাধারণ, খুবই ভালো গান আর কি।
জি উস্তাদ।
তো সব মিলে কেমন লাগলো? যদি ভালো লাগে দোয়া করবেন সবার জন্য, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বন্ধুরা আজকের মতো দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।